গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস এই যে দেখেন আমার এই যে এই পেঁপে গাছটায় একটা পেঁপে অনেক বড় হয়েছে, কমসে 3 থেকে 4 কেজি একটা পেঁপে হয়েছে। এখন কালার আসছে, কালার দেখছেন নি, অনেক সুন্দর হয়েছে এটা। ইনশাল্লাহ অনেক মিষ্টি একটা পেঁপে। তো যাই হোক, আর উপরে আসতেছে ছোট ছোট, অনেক সুন্দর একটা পেঁপে, অনেক। এই যে আমার এই ঘাস ক্ষেতের, পুরো ঘাস ক্ষেতের সাইডে আমি এই পেঁপে গাছগুলো আমি রোপণ করছিলাম। দেখা যাইতেছে জায়গায় জায়গায় একটা গাছ হয়েছে। তা পেঁপেগুলো দেখছেন নি অনেক, মানে এখনো ভাই কালার আসতেছে। এই কালারটা আর 3 থেকে 4 দিন পরে এটা অলরেডি একবারে লাল টকটকে হয়ে যাবে, লাল হলুদ হয়ে যাবে, হলুদ। তো যাই হোক বন্ধুরা, আপনারা একটা জিনিস রোপণ করলে কিন্তু ওইটা মজাটা বোঝা যায় যে এই যে এই জিনিসটা। ঠিক আছে বন্ধুরা, যাই কিছু করেন সবই উপযুক্ত লাভ, লাভ তো ছাড়া কিছু হয় না। এই মনে হয় এই পেঁপেটা অনেক বড় একটা পেঁপে, 4 কেজি 3 কেজি হইব। তো আমার চ্যানেলে যারা আছেন, আমার চ্যানেলগুলো যারা দেখেন, আশা করি আমার কথাবার্তা আপনারা এদের ভালো লাগে, ভালো লাগবো। আমি যে কথাগুলো বলি ওইগুলো বোঝার চেষ্টা করবেন, বুঝবেন, তাইলে সবই আপনাদের ভালো লাগবো। এই দেখেন এই গাছগুলো পুরা কিছুদিন আগে কিন্তু আর ঘাস আসল না, এখন অলরেডি অনেক অনেক ঘাস। এই যে এগুলো আপাতত এই সাইড থেকে খাওয়া কেটে কেটে খাওয়াইতেছি, এগুলো কাটা হয়ে গেছে অলরেডি। এই যে এগুলো এখন কাটুম। বন্ধুরা আপনারা জীবনে যাই কিছু করেন, ছুটকা মুটকা কিছু করবেন না, বড় কিছু করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন বড় কিছু করলে আপনি বড় কিছুই হইতে পারবেন, ছোট কিছু করলে ছোট কিছুই হবেন। দেখা যাইতেছে আপনি নিজে উদ্যোক্তা হন, নিজে কিছু করেন, নিজে একটা জিনিস করলে ওটার মজাটা একটা আলাদা। তো বন্ধুরা আমি আমার সবগুলো ভিডিওর মাঝে আমি সবাইরই বলি, একটা কিছু করেন, একটা কিছু করেন। এটা বলার একটাই উদ্দেশ্য। আমি চাই না কি ওই ছোট থাক, গরিব থাক, সবাই বড় হোক, সবাই টাকা পয়সা কামাক। হ্যাঁ, চাকরির পিছনে না ঘুরে আপনারা যে কোনো একটা উদ্যোক্তা হন, মুরগির খামার দেন, তাহলে গরুর খামার করেন, তাহলে ছাগলের খামার করেন, একটা দিয়ে শুরু করেন। তাই সবাই আমার কথাবার্তা ভালো লাগলে আমার সাথে থাকবেন, সবাই শরীরের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।